আসসালামু আলাইকুম। এটা হলো বিলাতি ধনিয়া চাষ করা হয়েছে। এটা সিরাজটেক ব্র্যান্ডের দশ গ্যালনের জিও ব্যাগে। আমি সিরাজটেকের বিক্রয় প্রতিনিধি আবুল বাশার। এটা হলো বিলাতি ধনিয়া বলে, এটা বারো মাস হয়। এখন ফুল আসছে, এই ফুল থেকে বীজ হবে, বীজ থেকে আবার চারা হবে ইনশাল্লাহ। তো এটা বেডে দিলে বেশি ভালো হতো, বেড ছিল না তো, দশ gallon ব্যাগটা ফাঁকা ছিল আমার বাসায়, তো এখানে লাগানো হয়েছে। এটা ছয়শো GSM এর ব্যাগ, এগুলা বিশ গ্যালনের ছয়শো GSM এর geo bag. এগুলো সবচেয়ে মোটা ব্যাগ। এখানে মরিচ গাছ লাগানো হয়েছে, হ্যাঁ, মরিচ গাছ লাগানো হয়েছে। এখনো ছোট ছোট গাছে ফুল আসছে মরিচ গাছে। এগুলো জিও ব্যাগগুলা টব বা drum এর চাইতে অনেক টেকসই এবং দামেও তুলনামূলক কম, এবং সিনথেটিক সুতা দিয়ে সেলাই করা, এগুলো সহজে পচে না। এটা মাটির গাছ, ছাদ বাগানে আমরা আছি। হ্যাঁ, এই পাশে দেখতেছেন বড় যে গাছটা, পেয়ারা গাছ, দেশি পেয়ারা। এটা হলো এলাচি লেবু। আমি আমি নিজে কলম করছিলাম আমার বোনের জামাইয়ের বড় গাছ থেকে গুটি কলম করছিলাম, সেই চারা থেকে এখন বংশ বিস্তার করছে। এগুলো ড্রাগন লাগানো আছে জিও ব্যাগে, ড্রাগনের ছোট ছোট ফুল আসছে। এইটাও দশ গ্যালনের ব্যাগে, এখানে তেজপাতা গাছ লাগানো, আর গোড়ায় যে হলো পুঁইশাক গাছ লাগানো আছে। তেজপাতার নতুন পাতা ছাড়ছে, দেখতে সুন্দর লাগতেছে। আর পুঁইশাকগুলা এত সুন্দর তাজা, মনে হচ্ছে যে কাঁচা চাবাই খেয়ে ফেলে। আর এটা চেরি ফল। এই গাছটা অবহেলায় ছিল একদম, এখন দেখি আলহামদুলিল্লাহ চেরি এই যে হয়েছে এবং কালার হইতেছে। একটা সিমেন্টের একটা টবে লাগানো আছে, খুব অযত্নে ছিল গাছটা। আসলে অযত্নের জিনিসও ভালো হয় তা দেখতেছি। কোথাও ফুল, কোথাও ছোট গুটি, কোথাও বেশ বড় হয়েছে কালার। হুম, পুরা গাছটাই চেরি চেরি ফল আসতেছে। এই প্রথম ফল আসলো। খুবই মানে বাগান করার জন্য আগ্রহ বেড়ে গেল এই চেরি ফল দেখাতে, দেখতে সুন্দর। আর চায়না থ্রি লেবু, এই যে এগুলো সব আমার ওই যে কাটিং কাটিং থেকে আমি এই কলম করছিলাম। এটা তো ওই যে বাদাম গাছ, কাঠবাদাম। এটা তো দেশি লেবু। এটা ছাদ বাগানে এগুলো করা হয়েছে। আসলে ছাদ বাগান আরও সুন্দর করা দরকার ছিল, পারি নাই, অত সময় দেওয়ার সুযোগ হয় না ব্যস্ততার কারণে। তো মন চায় যে ছাদ বাগানে সময় দিই, কিন্তু হয়ে ওঠে না। চাকরি করলে ছুটি ছাটার খুব সমস্যা, বাসায় নিজে ছাদ বাগানে সময় দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।